কক্সবাজার না গিয়েই বাড়িতে বসেই যদি এভাবে কক্সবাজারের জলপাইয়ের বার্মিস আচারটা বাড়িতে বসেই বানিয়ে খাওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? তো আমি আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই অল্প উপকরণ দিয়ে কক্সবাজারের সেই জলপাইয়ের বার্মিস আচারটি আপনাদের সাথে শেয়ার করতে চাই। খুবই কম উপকরণ লাগে আর সময়ও খুব কম লাগে, আর খেতেও কিন্তু বার্মিস আচারটা কক্সবাজারের থেকেও অনেক লোভনীয়। তো এখানে আমি 1 কেজির একটু বেশি পরিমাণে জলপাই নিয়ে নিয়েছি। এরপরে আমি একটা পাতিলের মধ্যে জলপাইগুলোকে সিদ্ধ করে নেব। আর সিদ্ধ হয়ে গেলে আমি এখানে একটা জালির মধ্যে পানি ঝরিয়ে নেব। এরপরে একটা ডাল ঘুটনি দিয়ে আমি জলপাইগুলোকে গরম থাকা অবস্থাতেই ভেঙে নেব। আর আপনারা চাইলে ঠান্ডা করে হাত দিয়েও এই কাজটা করতে পারেন। আমি একটা ডাল ঘুটনি দিয়েই করছি, গরম গরম থাকা অবস্থাতেই করছি। তো এখানে আমি খুব ভালো করে ডাল ঘুটনি দিয়ে জলপাইগুলোকে থেতো করে নিয়েছি। এরপর এখানে একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি খুবই সামান্য মশলা, প্যাকেট মশলা নিয়ে নিয়েছি। এখানে পাঁচফোড়ন নিয়ে নিয়েছি আর কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে ভেজে এরপরে ব্লেন্ডারের জারে করে আধ ভাঙা করে নেব। আর একটা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি আর থেতো করে রাখা রসুন দিয়ে দিলাম 2-3টার মতো। আর আগে থেকে থেতো করা জলপাইগুলো এখন দিয়ে দিলাম। রসুনটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এই জলপাইয়ের থেতো করা মিশ্রণটা দিয়ে দিতে হবে। এখন নেড়ে চেড়ে নেব। এরপরে এখানে আমি 250 গ্রামের মতো চিনি অ্যাড করে দিয়েছি। এখন অনবরত নেড়ে চেড়ে নেব। আর চুলার আঁচটা কিন্তু একেবারে লোয়ে থাকবে। যে কোনো আচার তৈরি করতে গেলে চুলার আঁচ কিন্তু একেবারে লোয়ে রেখে এরপরে আচারটা তৈরি করতে হবে। আর এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। আমি এখানে 1 চামচের মতো মশলাও দিয়ে দিয়েছিলাম পাঁচফোড়নের সেই মিশ্রণটা। আর একটা ফ্রাই প্যানের মধ্যে আমি নিয়ে নিয়েছি, কারণ ওটা পোড়া লেগে যায় নিচে, এই কারণে। তো এখানে আমি আচারটা যখন 80%-এর মতো হয়ে যাবে তখন এখানে ভিনেগার অ্যাড করে দিয়েছি 2 চা চামচের মতো। আর অনবরত নেড়ে চেড়ে আমি এখন আচারটাকে তৈরি করে নেব। এরপর নামানোর আগে আমি আবারও কিছুটা পাঁচফোড়নের গুঁড়া অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আচারটা তৈরি করার সময় কিন্তু এই আচারের পিছনেই সময়টা দিতে হবে আপনাদের, বেশি করে এর কাছে থেকেই নাড়তে হবে। আর এই তো আমি চুলা থেকে পাতিলটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালো করে আমি বার্মিস আচারের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো শেপে তৈরি করতে পারেন। আমি এখানে গোল গোল করে আচারটা শেপ দিয়ে নিচ্ছিলাম। আর বিশ্বাস করেন খেতে এত মজা হয়েছিল এই বার্মিস আচারটা।
জলপাইয়ের। তো আপনারা বাসায় একবার হলেও এভাবে বার্মিস আচারটা ট্রাই করবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।